নমস্কার বন্ধুরা, জামাইষষ্ঠী স্পেশাল রেসিপিতে আপনারা বানিয়ে ফেলতে পারেন এই স্পেশাল চিকেনের রেসিপিটি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম চিকেন, সেটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ এবং লঙ্কার গুঁড়ো, যেখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি সেটা হাফ চা চামচ নিয়েছি। তার সাথে একটা স্পেশাল পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে আদা রসুন বাটা তিন টেবিল চামচ, তার সাথে রয়েছে জায়ফল জয়িত্রী গুঁড়ো হাফ চা চামচ, কাঁচা লঙ্কা চারটে কাঁচা লঙ্কা এখানে আমি ব্যবহার করেছি, আর একটা বড় টমেটো ভালো করে পেস্ট করে এটাকে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব তিরিশ মিনিট। এইবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, সেই তেলে ভেজে নেব আলুগুলো। এখানে আমি তিনটে আলু নিয়েছি, আপনারা চাইলে আলু ব্যবহার নাও করতে পারেন। আলু ভাজার সময় আমি একেবারে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে আলুটা এবার ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আলুটা একটা পাত্রে তুলে নিলাম। এইবার ওই তেলেই দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। সেটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে ভেজে সুঘ্রাণ বেরোলেই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার একটু নুন দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেটেড চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এটাকে ধীরে ধীরে অল্প আঁচে কষিয়ে নেব। এর মধ্যে এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব অল্প আঁচে প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। আবারও চিকেনটাকে ভালো করে নেড়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আরেকটু লঙ্কার গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ এর থেকে তেল ছাড়ছে। এই সময় আমি দিয়ে দিলাম সস। এখানে আমি এক চামচ সস ব্যবহার করেছি, টমেটো সস দিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ চিনি স্বাদের জন্য। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ এর থেকে তেল বেরিয়ে আসছে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল বেরিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা দেবেন, যে যতটা গ্রেভি রাখতে চান। জলটা দিয়ে ভালো করে নেড়ে নেব। ফুটে উঠেছে ঝোলটা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব আবারও অল্প আছে দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, দেখুন ঝোল থেকেও কিন্তু বেশ কিছুটা তেল ছেড়েছে। এবার দিয়ে দিলাম শেষ পর্যায়ে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবারও এটাকে পাঁচ মিনিটের মতো অল্প আঁচে ঢাকা দিয়ে রেখেছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের স্পেশাল চিকেন রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।